তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাঃ। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ। পাঠ চলছে শ্যামপুকুর বাটিতে ভক্তসঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। এবার দ্বাত্রিংশ পরিচ্ছেদের প্রথম অংশ। ডাক্তার ও মাস্টার, সার কি? আজ বৃহস্পতিবার, আশ্বিন কৃষ্ণা ষষ্ঠী, 29শে অক্টোবর 1885 খ্রিস্টাব্দ, বেলা 10টা। ঠাকুর পীড়িত কলিকাতার অন্তর্গত শ্যামপুকুরে রহিয়াছেন। ডাক্তার তাহাকে চিকিৎসা করিতেছেন। ডাক্তারের বাড়ি শাঁখারিটোলা। ডাক্তারের সঙ্গে এখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণের একটি সেবক কথা কহিতেছেন। ঠাকুর রোজ রোজ কেমন থাকেন সেই সংবাদ লইয়া তাহাকে প্রত্যহ আসিতে হয়। ডাক্তার, দেখো বিহারীর ভাদুড়ির এক কথা, বলে গোথে স্পিরিট সূক্ষ্ম শরীর বেরিয়ে গেল, আবার গোথে তাই দেখছে, কি আশ্চর্য কথা। মাস্টার পরমহংসদেব বলেন, ওসব কথায় আমাদের কি দরকার? আমরা পৃথিবীতে এসেছি যাতে ঈশ্বরের পাদপদ্মে ভক্তি হয়। তিনি বলেন, একজন একটা বাগানে আম খেতে গেছিল। সে একটা কাগজ আর পেন্সিলে কত গাছ, কত ডাল, কত পাতা গুনে গুনে লিখতে লাগলো। বাগানের একজন লোকের সঙ্গে দেখা হলে সে বললে, তুমি কি করছো আর এখানে এসেছই বা কেন? তখন সে লোকটি বললে, এখানে কত গাছ, কত ডাল, কত পাতা তাই গুনছি, এখানে আম খেতে এসেছি। বাগানের লোকটি বললে, আম খেতে এসেছো তো আম খেয়ে যাও, তোমার অত শত কত পাতা কত ডাল এসবে কাজ কি? জয় ঠাকুর, জয় ঠাকুর।